ওনার কিন্তু দাঁতে প্রচুর পরিমাণে ইনফেকশন ছিল। আমরা ওনার প্রতিটা দাঁতে অসংখ্যবার এক্সরে করছি, কারণ এক্সরে করে করে আমরা অবজার্ভ করছি যে ওনার দাঁতের নিচে ইনফেকশনগুলো কতটুকু রিকভারি হয়েছে, আদৌ তো ভালো হচ্ছে কিনা। কারণ আমি রুট ক্যানেল ক্যাপ করে ঠিক আছে ওকে শেষ, আপনার কাজ শেষ বলে দিলাম, কিন্তু বলে দিলেই তো হবে না। 2 মাস 4 মাস 6 মাস পরে যদি পেশেন্ট আবার ব্যাক আসে যে আমার এই দাঁতে সমস্যা হচ্ছে ওই দাঁতে সমস্যা হচ্ছে, তাহলে তো আসলে আমাদের এই ট্রিটমেন্টটাই অযৌক্তিক হয়ে যাবে। চেষ্টা করি আর কি যে রোগীর মুখে যে ট্রিটমেন্টটা দিই না কেন, এটা যেন ওনার ওই দাঁতটার সারা জীবন যেন আল্লাহর মধ্যে ভালো থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুরস ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরও একজন সম্মানিত নতুন পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমার পাশে যিনি বসে আছেন উনি মোহাম্মদ মহিদুল ইসলাম। উনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। উনি ওনার মাড়ির ব্যথা, মাড়ি দিয়ে রক্ত পড়া, প্লাস হচ্ছে দাঁতের অনেক প্রচণ্ড পরিমাণ ব্যথা বেদনা নিয়ে আমাদের চেম্বারে আসে। তা আসার পর আমরা আমাদের চেম্বারে যেহেতু এক্স রে আছে, আমরা এক্স রে করলাম, ডায়াগনোসিস করলাম যে আসলে ওনার সমস্যাটা কোথায়। তা আমরা দেখলাম যে ওনার 5টা দাঁতে সিভিয়ার ইনফেকশন হয়ে গেছে, প্রচুর পরিমাণে ইনফেকশন, এবং গাম মানে ওনার মাড়িগুলো খুব সোয়েলিং, ফুলে ফুলে আছে। তা আমরা বললাম যে আপনি সমস্যা নাই, আমরা ট্রিটমেন্ট করতেছি। আমরা ওনার যে 5টা দাঁতে ইনফেকশন ছিল ওই 5টা দাঁতে রুট ক্যানাল করে দিয়েছি এবং পুরো মুখ দিয়ে যে রক্ত আসতো এই রোগেরও চিকিৎসা করে দিয়েছি। আমরা স্কেলিং করছি, পলিশিং করছি, দুইবার করে লেজার ট্রিটমেন্ট করছি পুরো মুখে। তো আলহামদুলিল্লাহ উনি কিন্তু 5টা রুট ক্যানাল করছে এবং 5টা জিরকোনিয়া ক্যাপ করছে। আজকে ওনার ক্যাপগুলো আমরা সুন্দরভাবে ওনার মুখে পরিয়ে দিয়েছি। তো রুগী যে আমাদের চেম্বারে আসছেন, রুগী আসার পরে রুগীর আসলে অভিজ্ঞতাটা কীরকম হয়েছে, বা রুগী আমাদের চেম্বারে আসার পরে ওনাকে আমরা কতটুকু সন্তুষ্ট করতে পারছি, বা আমাদের ট্রিটমেন্ট নিয়ে উনি আসলে কতটুকু সন্তুষ্ট, চলেন রুগীর মুখ থেকে একটু শুনি। যে আপনি যদি আপনার পরিচয় দিয়ে আপনার শুরুতে কেমন ছিল, এখন কি অবস্থায় আছেন, বা আপনার এখানে চেম্বারে আসার পরে সত্যিকার অর্থে আপনি ভালো চিকিৎসা পাইছেন কিনা, এটা যদি একটু সবার উদ্দেশ্যে বলেন।
আমি ডক্টর সাইফুরস প্ল্যানেট এখানে অ্যাকচুয়ালি নিজে থেকে খুঁজে নিয়ে এসেছি যে একটা ভালো ট্রিটমেন্টের জন্য। আমি এখানে আসার আগে খুব প্রবলেম ফেস করছিলাম যে অ্যাকচুয়ালি আমার প্রবলেমটা কি, আমি নিজে থেকে তো প্রবলেমটা বুঝি নাই। বাট এখানে আসার পরে আমি হচ্ছে আমার যে দাঁতের ব্যথা ছিল এবং দাঁত দিয়ে রক্ত আসতো, প্রত্যেক সকালে এটা আমি আবিষ্কার করতাম আমার দাঁত দিয়ে রক্ত আসতো। সো এখানে আসার পর ফার্স্ট ডেতেই আমি হচ্ছে যে ট্রিটমেন্টটা নিয়েছি, ফার্স্ট ডের পরে আমি পরদিন সকাল থেকেই হচ্ছে আমার আর রক্তটা আসতো না, একেবারে আসে না। তারপরে আমি পুরো একটা মাস এখানে ট্রিটমেন্ট নিয়েছি, নিয়ে আমার দাঁতের যে মাড়ি দিয়ে হচ্ছে রক্ত আসতো, প্লাস এই মাড়িগুলো অনেক দুর্বল ছিল। আমি ট্রিটমেন্ট নেওয়ার পরে এটা একটু যথেষ্ট মজবুত হয়েছে, আর মাড়িগুলোর দাঁতগুলো একটু দুর্বল বোধ করতাম, যার ফলে দাঁতের রুট ক্যানেল, লেজার আর হচ্ছে ক্যাপটাও পরিয়েছে। আমার আজকে এখানে ফাইনাল ডে, আমি ফাইনাল ট্রিটমেন্ট নিলাম আজকেই। বাট এই পুরো এক মাস জুড়ে আমার চিকিৎসাতে আমি যে ধরনের ট্রিটমেন্ট নিয়েছি আমি বেটার ফিল করছি। আর আজকে লাস্ট যেহেতু ক্যাপ পরেছি, এইটাও আশা করছি এটাও এন্ডিওর করবে। আমি ডাক্তারের কাছ থেকে যে ধরনের ট্রিটমেন্ট পেয়েছি, আমি হোপফুলি আমার এটা
ভালো হবে ইনশাল্লাহ।
এন্ডিওর করবে আর কি, ভালো হবে।
জি।
আমি
সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে ওনার বাবা যখন শুনছে, ওনার বাবা নাটোর থেকে আসছে, তো ওনার বাবা যখন শুনছে যে ছেলের এই দাঁতের চিকিৎসা হচ্ছে, দাঁতের মাড়ি দিয়ে রক্ত আসতেছে, দাঁতের ইনফেকশন, দাঁতের রুট ক্যানেল করতেছে, দাঁতে ক্যাপ পড়তেছে, ওনার বাবা আমার বলতেছে যে বাবা হয়ে তো আমি থাকতে পারি না, তা আমি নাটোর থেকে চলে আসছি আমার ছেলের দেখার জন্য। আমি বললাম যে যাক ভালো হয়েছে যে একজন মুরব্বী মানুষ আসছে তার ছেলে। আসলে প্রত্যেকটা বাবা মাই ছেলে মেয়ের প্রতি খুব কনসার্ন। তো আমাদের ট্রিটমেন্টে আপনি এখন কোনো ব্যথা আছে কিনা আপনার?
না, এখন কোনো ব্যথা নেই আমার।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা হচ্ছে না তো ইনশাল্লাহ? না,
না, এখন কোনো অসুবিধা ফিল করছি না।
আমাদের এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ওনার কিন্তু দাঁতে প্রচুর পরিমাণে ইনফেকশন ছিল। আমরা ওনার প্রতিটা দাঁতে অসংখ্যবার এক্সরে করছি, কারণ এক্সরে করে করে আমরা অবজার্ভ করছি যে ওনার দাঁতের নিচে ইনফেকশনগুলো কতটুকু রিকভারি হয়েছে, আদৌ তো ভালো হচ্ছে কিনা। কারণ আমি রুট ক্যানেল ক্যাপ করে ঠিক আছে ওকে শেষ, আপনার কাজ শেষ বলে দিলাম, কিন্তু বলে দিলেই তো হবে না, 2 মাস 4 মাস 6 মাস পরে যদি পেশেন্ট আবার ব্যাক আসে যে আমার এই দাঁতে সমস্যা হচ্ছে ওই দাঁতে সমস্যা হচ্ছে, তাহলে তো আসলে আমাদের এই ট্রিটমেন্টটাই অযৌক্তিক হয়ে যাবে। চেষ্টা করি আর কি যে রোগীর মুখে যেই ট্রিটমেন্টটা দিই না কেন, এটা যেন ওনার ওই দাঁতটার সারা জীবন যেন আল্লাহর মধ্যে ভালো থাকে। যাক, ভালো থাকবেন। Thank you uncle, ধন্যবাদ। আপনি তো আসছেন সেই নাটোর থেকে। <laughs> জি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।